আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে ধ্বজভঙ্গ বা লিঙ্গ শিথিলতা এবং পুরুষত্বহীনতা, এই রোগগুলো আসলে কেন হয় এবং এই রোগগুলো আপনি কীভাবে সারিয়ে তুলবেন। তো সবার আগে আমরা জেনে নেব যে ধ্বজভঙ্গ বা লিঙ্গ শিথিলতা এই রোগটা আসলে কী। এই রোগটা হলো যদি আপনার লিঙ্গ বা Penis ভালোভাবে শক্ত না হয়, লিঙ্গ বা Penis যদি আপনার নরম হয়ে থাকে বা নেতিয়ে পড়ে, সেটাকে আমরা ধ্বজভঙ্গ বলে থাকি। আর এই ধ্বজভঙ্গ বা লিঙ্গ শিথিলতা হওয়ার মেনলি দুটো কারণ। একটা হলো আপনার শরীরে যদি নিউট্রিশনের অভাব হয় এবং সেকেন্ড আপনার যদি ক্ষয় রোগ হয়। তো সবার প্রথমে যদি নিউট্রিশন বলতে আপনার শরীরে যদি ভিটামিনস এবং মিনারেলসের যদি অভাব হয়, এই ভিটামিন মিনারেলসের অভাব হলে আপনার লিঙ্গ কিন্তু ভালোভাবে শক্ত হয় না, আপনার লিঙ্গ কিন্তু নেতিয়ে পড়ে, নরম হয়ে থাকে। তো সেই জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ যে ভিটামিন মিনারেলসের যে ঘাটতি হয়েছে সেই ঘাটতিতে পূরণ করার জন্য খাবারের মাধ্যমে আপনাকে ভিটামিন বা মিনারেলস কিন্তু আপনাকে নিতে হবে। সেকেন্ড যেটা, সেটা হলো যদি আপনার ক্ষয়রোগ হয়ে থাকে, ক্ষয়রোগ বলতে যদি আপনার লিঙ্গের মধ্যে থাকা যে রক্তের নালীগুলো আছে সেই রক্তের নালীগুলো যখন ভালোভাবে প্রসারিত হতে পারে না, রক্তের নালীগুলোর মধ্যে যদি যখন ফ্যাট জমে যায়, যার কারণে ভালো মতো রক্ত সঞ্চালন করতে পারে না, তখন কিন্তু আপনার লিঙ্গ কিন্তু নেতিয়ে পড়ে, আপনার লিঙ্গ নরম হয়ে থাকে, আপনার লিঙ্গ কিন্তু তখন আর দাঁড়ায় না। তো সেই জন্য কী করতে হবে, আমাদের ফ্যাট জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কিন্তু একদম খাওয়া চলবে না। ফ্যাট জাতীয় খাবার, রোড সাইডে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো, যেগুলো ফাস্টফুড জাতীয় খাবার, সেই খাবারগুলো কিন্তু আমাদের খাওয়া চলবে না, যাতে আমাদের শরীরে চর্বির জমা না হয়। শরীরে যখনই চর্বির জমা হয় তখনই এই রক্তের নালীগুলোতে কিন্তু চর্বির জমা হয়, আর তখনই কিন্তু আমাদের রক্তের নালীগুলো ভালোভাবে প্রসারিত হওয়ার না কারণ না হওয়ার কারণে আমাদের এই লিঙ্গ নেতিয়ে পড়ার সমস্যাটা কিন্তু দেখা দেয়। এছাড়াও যদি আপনি ওষুধের মাধ্যমে যদি এই সমস্যাটা ঠিক করতে চান, সেই জন্য আপনাকে সিলডেনাফিল হান্ড্রেড এমজি কিংবা টাডালাফিল হান্ড্রেড এমজি এই ট্যাবলেটগুলো আপনাকে নিতে হবে। এই ট্যাবলেটগুলো যদি আপনি নেন, আপনার ধ্বজভঙ্গ যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু আপনার দূর হয়ে যাবে। এই সিলডেনাফিল, টাডালাফিল এই ট্যাবলেটগুলো কী করে, রক্তের নালীকে প্রসারিত করে এর মধ্যে রক্ত সঞ্চালনটা বাড়িয়ে দেয়, যার কারণে কী হয়, লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয়, লিঙ্গ নরম হয়ে থাকার যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু দূর হয়। এছাড়া আপনি ভিটামিন জাতীয় যে খাবারগুলো আছে, যেমন কাঁচা শাকসবজি কিংবা বিভিন্ন ধরনের সিজনেবল যে ফলগুলো আছে সেই ফলগুলো আপনি খেতে পারেন। সেই ফলগুলোর মাধ্যমে আপনি আপনার শরীরে যে নিউট্রিশনের অভাব আছে সেই নিউট্রিশনের অভাবটা আপনি পূরণ করতে পারেন। সেই নিউট্রিশনের অভাব যদি পূরণ হয় তখন কিন্তু আপনার শরীরে কিন্তু রক্ত সঞ্চালনটা কিন্তু বৃদ্ধি পাবে, আর রক্ত সঞ্চালন বৃদ্ধি পেলে আপনার ধ্বজভঙ্গ বা লিঙ্গ শিথিলতার যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু দূর হবে। সেকেন্ড যে সমস্যাটা আমাদের দেখা দেয় সেটা হলো পুরুষত্বহীনতা। এই পুরুষত্বহীনতা বলতে আমরা মেনলি দ্রুত বীর্যপাতের সমস্যাটাকে বলে থাকি। এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা হলো যখন আপনি আপনার লিঙ্গ আপনার সঙ্গিনীর যৌনাঙ্গে প্রবেশ করান এবং শারীরিক সম্পর্ক শুরু করার এক মিনিটের পূর্বে যদি আপনার লিঙ্গ থেকে যদি বীর্য বেরিয়ে যায়, সেটাকে আমরা দ্রুত বীর্যপাত বলে থাকি। আর এই দ্রুত বীর্যপাত যদি আপনার কন্টিনিউয়াসলি দিনের পর দিন হতে থাকে তখন কিন্তু আমরা এটা দ্রুত বীর্যপাত বা পুরুষত্বহীনতার রোগ বলে থাকি।
তো এই রোগটা হওয়ার মেন যে কারণটা সেটা হলো, সবার প্রথম যে কারণটা সেটা হলো যদি আপনি অতিরিক্ত টেনশন করেন, আপনি যদি ডিপ্রেশনের মধ্যে থাকেন, তখন কিন্তু এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা কিন্তু দেখা দেয়। অতিরিক্ত টেনশন এবং অনেক সময় আপনার এটা মনে হয় যে আপনি হয়তো ভালো শারীরিক সম্পর্ক করতে পারবেন না, আপনি আপনার সঙ্গিনীকে তৃপ্তি দিতে পারবেন না, এই চিন্তাভাবনার কারণেও কিন্তু অনেক সময় দেখা গেছে যে আপনার লিঙ্গ থেকে কিন্তু দ্রুত বীর্য বেরিয়ে যায়। তো এই সমস্ত চিন্তাভাবনাগুলো মাথা থেকে একদম যদি আপনি ঝেড়ে ফেলেন, আপনি আপনার বীর্যকে ধরে রাখতে পারবেন। এবং যদি আপনার তারপরেও যদি এই সমস্যাটা দূর না হয়, সেই জন্য আপনাকে ওষুধ ব্যবহার করতে হবে। এর জন্য আপনি কনফিডো ট্যাবলেট, একটা হিমালয়ান ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটা ট্যাবলেট আছে, সেই ট্যাবলেটটা যদি আপনি এক মাস ব্যবহার করেন, এতে দেখবেন আপনার সেই সমস্যাটা দূর হয়ে যাবে। আপনার যে দ্রুত বীর্যপাত হতো, আপনার বীর্য যে বেরিয়ে যেত, সেই সমস্যাটা দূর হয়ে যাবে। আপনি আপনার বীর্যকে অনেকটা সময় ধরে ধরে রাখতে পারবেন। এছাড়াও এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা কিন্তু সেম আমাদের শরীরে যদি নিউট্রিশনের অভাব হয় তো সেই কারণেও কিন্তু হয়ে থাকে। এছাড়াও আমাদের অতিরিক্ত ব্লাড প্রেশার এবং এছাড়াও বিভিন্ন ধরনের শারীরিক যদি কোনো বড় ধরনের রোগ থাকে, সেই কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। যদি শরীরে যদি সেরকম কোনো বড় ধরনের রোগ হয়ে থাকে, সেই সমস্যাগুলো ঠিক করার জন্য অবশ্যই আমরা ডক্টরের পরামর্শ নেব এবং সেই সমস্যাগুলোকে দূর করব। এবং যে অতিরিক্ত টেনশন, টেনশনের কারণে যে দ্রুত বীর্যপাত হচ্ছে, তার জন্য হয়তো আমরা যদি টেনশনগুলো কী কারণে হচ্ছে সেই টেনশনগুলোকে দূর করার চেষ্টা করে আমরা আমাদের দ্রুত বীর্যপাতের সমস্যাটা কিন্তু ঠিক করব। অনেক সময় দেখা গেছে যে অতিরিক্ত হস্তমৈথুনের কারণেও কিন্তু আমরা আমাদের বীর্যকে ধরে রাখতে পারি না। অতিরিক্ত হস্তমৈথুনের ক্ষেত্রে কী হয় যে ওই লিঙ্গের মধ্যে যে রক্তের নালীগুলো আছে, সেই রক্তের নালীগুলো কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়ে, যার কারণে কী হয় আপনি আপনার বীর্য ধরে রাখার ক্ষমতাটা কিন্তু ধীরে ধীরে কিন্তু লোপ পায়। আপনি আপনার বীর্যকে ধরে রাখতে পারেন না, আপনার বীর্য কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যায়। তো আজকে আমি আলোচনা করলাম যে ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা এই সমস্যাগুলো আপনার কী কারণে হয় এবং আপনি কিভাবে এই সমস্যাগুলো ঠিক করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আপনারা দেখছিলেন All Pharma Solution YouTube channel, আর আমি সুজন সরকার, ফার্মাসিস্ট। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।